নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে কেন্দ্রের ডিএ ঘোষণার পর পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় হারে ডিএ নিয়ে সুখবর। তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকার ডিএ বৃদ্ধির পর পশ্চিমবঙ্গ ডিএ বৃদ্ধি করার জন্য একটা রমরমা চলছে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রীর বারবার দ্বারস্থ হয়েও কোনো রকম সমাধান সূত্র বের হয়নি। এমনকি দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়েও কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে যে মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং দিনের পর দিন সেই মামলা পিছিয়ে যাওয়ার জন্য এক প্রকার ক্ষিপ্ত পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আপডেট উঠে আসছিল, সরকারি কর্মীদের কমপক্ষে পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ দিতে হবে চার থেকে ছয় সপ্তাহের মধ্যে, কিন্তু সেই সময়সীমা পার হয়ে গেলেও কোনোরূপ ডিএ দেওয়া হয়নি সরকারি কর্মীদের। এহেন বঞ্চনা কোনোভাবেই মেনে নিতে পারছে না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে। তো বন্ধুরা, এই সমস্ত বঞ্চনা আর কোনোভাবেই মেনে নিতে পারছে না পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। এমত অবস্থায় তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এই সমাধান থেকে বের হওয়ার জন্য তো বন্ধুরা, সরকারি কর্মীদের শান্ত করার জন্য ডিএ নিয়ে আবারও নতুন করে মিটিং সারছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং যে আপডেটটি উঠে আসছে নতুন করে আবারও ডিএ বৃদ্ধি করতে পারে পশ্চিমবঙ্গ সরকার। তবে খুব শীঘ্রই এই আপডেটটি উঠে আসবে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।